দেখো বন্ধুরা, আমি নিমকি তৈরি করব আমি নিমকি তৈরি করব।
দেখো বন্ধুরা,
এই যে ময়দা মাখিয়েছি, মাখিয়ে এরকম ছোট ছোট ওই যে এরকম ছোট ছোট ওই যে এরকম করে রেখেছি, এরকম করে রেখেছি।
তো এই যে ময়দা মাখিয়েছি, মাখিয়ে
তো এগুলো তো এগুলো বেলে তারপরে কেটে তারপরে নিমকি তারপরে করব, ভাজবো, তারপরে প্যাকেট করব, তারপরে আমার দোকানেই পাবে।
বেলে তারপরে কেটে তারপরে নিমকি তৈরি করব, ভাজবো, তারপরে প্যাকেট করব, তারপরে আমার দোকানেই পাবে।
ফুচকার পাশাপাশি নিমকিটাও পাবে তোমরা, ঠিক আছে?
ফুচকার পাশাপাশি নিমকিটাও পাবে তোমরা।
তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো কিভাবে আমি নিমকি তৈরি করি।
তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো কিভাবে আমি নিমকি তৈরি করি।
তো দেখো বন্ধুরা, এই যে ময়দা বেলে নিয়েছি, এইটা ওই যে মেশিন দেখতে পাচ্ছ সামনে, ওই মেশিনেই তৈরি। দেখো আমি কিভাবে করছি, পরিষ্কার পরিচ্ছন্নভাবে। এটা অনেকদিন চালানো হয় না, তার জন্য একটু জ্যাম করছে মেশিন। এই দেখো এইভাবে বেলে নিয়েছি, দেখতে পাচ্ছ? এই যে এইভাবে বেলে নিয়েছি। এবার কাটিং করব, মেশিনটা বন্ধ করে নেব। দেখো এবার ওইখানটা কাটিং করব কিভাবে। দেখো এই যে ভেজে রাখা হয়েছে, সুন্দর হয়েছে, খাস্তা কুরকুরে খাস্তা হয়েছে, দেখতেও সুন্দর লাগছে। আপনারা বাজারে যেমন নিমকি খেয়ে থাকেন, আশা করি তার থেকে ভালোই হবে। তো আমি খাবো, এবার খেয়ে দেখবো কেমন হয়েছে, আপনাদেরও দেখাবো। আর এই দেখুন, এই যে তোলা হয়েছে, এরকম ভাজা হচ্ছে, ভালো করে দেখুন। তো আসবেন, অনেকে নিয়ে যাচ্ছে। আপনারাও যারা এখনো জানেন না যে আমার দোকানে নিমকি পাওয়া যাচ্ছে, আর যারা জানেন তারা একটু শেয়ার করবেন ভিডিওটা, যারা দেখবেন বিশেষ করে তারা ভিডিওটা শেয়ার শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার নিমকিটা আমি খাচ্ছি, খেয়ে দেখি কেমন হয়েছে। সুন্দর হয়েছে। অনেকদিন পরে নিমকি করলাম, আগে দুইবার করেছি, এবার এই বর্ষার সিজনে আজকে আবার করলাম, তো তৃতীয় দিন আজকে। তো তৃতীয়বারে কিন্তু খুবই সুন্দর ভালো হয়েছে। তো আসবেন আপনারা অবশ্যই আমার দোকানে নিমকি খেতে, বা নিয়ে যাবেন চায়ের সঙ্গে এবং যে কোনো টিফিনে, আবার এমনিও খাওয়া যাবে। একটু বিট লবণ দিয়ে দেবো, ভালোই লাগবে খেতে, ঠিক আছে? তো চলুন আরও তৈরি করি, ওদিকে ভাজা হোক নিমকি, আর আমি এদিকে তৈরি করতে থাকি। মেশিনটাই এই যে আমার ফুচকা বানানোর মেশিন, ফুচকা বানানোর এই যে মেশিন দেখছেন, এই মেশিনেই আমার বেলে দিচ্ছে। এই যে রোলার, এই রোলারে আমার বেলে দেয়, এই পাশটা এখানটা রাখলে বেলে দিচ্ছে।
আর এই যে যাই হোক দেখালাম আমার মেশিনটা, এটা অনেক রকম কাজ করা যায়। তো নিমকিও তৈরি করছি, তো আপনারা আসবেন। দেখুন কত সাদা ধবধবে পরিষ্কার পরিচ্ছন্ন, এখানেই তৈরি করছি। তো বাজারে এবার গিয়ে দেখা হবে, আসবেন নিয়ে যাবেন। নরেশের স্পেশাল ফুচকার পাশাপাশি আমার দোকানে নিমকিও পাওয়া যাচ্ছে, অনেকেই খাচ্ছে, নিয়ে যাচ্ছে, ফুরিয়ে গেছে, আবার আজকে তৈরি করলাম, তাহলে আপনারাও আসুন। তো ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আসবেন আমার দোকানের সামনে। এই বর্ষার সময় একটু জল জম জমেছে, তো জলে কোনো পয়জন কীটাণু এখনও হয়নি, জল কাদা নেই। তো আসবেন অবশ্যই, নিয়ে যাবেন, খেয়ে যাবেন। ফুচকার পাশাপাশি নিমকিটাও পাওয়া যাচ্ছে।